Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্বে 320, 321, 322, 321, 322, 323, 324 এবং 325 এই পৃষ্ঠগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আমি কিন্তু সবগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিচ্ছি, প্লাস প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব। যে সমস্ত ভাই বোনরা এখনও দেখোনি, আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখানে ক্লিক করলে সমস্ত ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 320 নম্বর পৃষ্ঠা কী বলছে, 1 নম্বর হবে বাবা 6টা, মামা 5টা আর দাদা 7টা আম আনলেন, তাহলে মোট কটা আম হয়েছে? তাহলে মোট মানে মোট বলেছে মানে আমাদেরকে মনে রাখতে হবে যোগ করতে হবে। তাহলে 6 যোগ 5 যোগ 7, তাহলে আমরা যোগ করবো, তাহলে 6 5 7টাকে যোগ করি, তাহলে 6 পর 5 ঘর এখানে, তার 6 7 8 9 10 11, তারপর 7 ঘর যাবো 12 13 14 15 16 17 18, তাহলে যোগ করলে কত হচ্ছে 18, তাহলে মোট 18টা আম বাড়িতে এলো। 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। নেক্সট 2 নম্বর দাগে বলছে তুমি দোকানে 9 টাকা দামের বই, 5 টাকা দামের পেন আর 4 টাকা দামের খাতা কিনলে তোমার কাছে তোমার কত টাকা খরচ হলো? তাহলে 9 টাকা দামি পেন, 5 টাকা দামি, 9 টাকা দামি বই, 5 টাকা দামি পেন আর কি 4 টাকা দামে খাতা, তাহলে মোট তাহলে আমাদের যোগ করতে হবে। তাহলে 9-এর পর 5 ঘর 9 10 11 12 13 14, তারপর 4 15 16 17 18, তাহলে এটাও কত হচ্ছে 9 5 4 যোগ করলে হচ্ছে তোমার 18। তাহলে মোট কত টাকা খরচা আছে? মোট 18 টাকা খরচা আছে। 9 10 11 12 13 14 15 16 17 18। এটা বলছে একটি অটোয় 5 জন মানুষ, অপর অটোয় 4 জন মানুষ উঠেছে, দুটি অটোয় কতজন মানুষ উঠেছে? তাহলে একটিতে 5 অপরটিতে 4, তাহলে 5 আর 4 যোগ করলে কত হচ্ছে 9, তাহলে 5 আর 4 যোগ করছি, এটা হবে 9, ঠিক আছে। নেক্সট বলছে বাগানে 3টে বেগুন গাছ, একটায় 7টা, একটায় 4টে আর একটায় 3টে বেগুন হয়েছে, বাগানে মোট কটা বেগুন হয়েছে? তাহলে 3টে বেগুন গাছ, একটায় 7টা আর একটায় 4টা আর একটায় 3টা, তাহলে যোগ করি 7 4 3, ঠিক আছে, 7 8 9 10 11 12 13 14, তাহলে এটা কত 14, তাহলে যোগ করলে কত হচ্ছে? যোগ করলে হবে 14। নেক্সট বলছে গাছে 5টা টিয়া ছিল, দুদিক থেকে আরও 5টা টিয়া এলো, তাহলে গাছে মোট কটা টিয়া? তাহলে 5 আর 5 যোগ করো, 5 আর 5 যোগ করলে হবে 10, তাহলে 5 আর 5 আমি যোগ করি হলে হবে 10, তাহলে এখানে মোট 10টা টিয়া। 3টে গাছে 6টা করে কাঁঠাল হয়েছে, তাহলে 3টে গাছে মিলে মোট কটা কাঁঠাল? তাহলে 3টে গাছে 6টা করে, তাহলে 6 বা 3 যোগ করবো 6 6 6, তাহলে 3টে 6 যোগ করলে 6 কে 6, 6 3 কত 1 10 আর 18 যোগ করি 6 6 6, তাহলে কত মোট 18, তাহলে 3টে গাছে মোট 18টা কাঁঠাল হয়েছে।
নেক্সট দেখো 321 নম্বর পৃষ্ঠা বলছে I am, who are you, মানে তুমি কে? বলছে I am a girl, মানে আমি একটি মেয়ে। বলছে হু are you, তুমি কে? I am a boy, আমি একটি বালক। হু are you, তুমি কে? I am Sohan, আমি Sohan. Who are you? I am Rina, তুমি কে? আমি রিনা। এই তো হচ্ছে। হু are you, তুমি কে? I am a student, আমি একটি স্টুডেন্ট মানে কি ছাত্র। হু are you, তুমি কে? I am a teacher, আমি একজন শিক্ষক, টিচার মানে শিক্ষক। বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট পেজ কত বলেছে, 322 নম্বর পৃষ্ঠা কী বলেছে দেখো, এখানে বলছে এসো রং করি। এখানে বলছে শিক্ষার্থীরা উপরের ছবিটিতে নিজের কল্পনা রকম। এখানে একটা এরোপ্লেন উঠছে, উপরে আকাশ দেখা যাচ্ছে, আমরা জানি যে এরোপ্লেন আকাশ উপরে আকাশে আকাশে রং করে দিবে, এরোপ্লেন একটা রং করে দিবে একটা, এটা কিন্তু আমরা বাড়িতে বসে বসে নিজেরা কিন্তু ছবিগুলো আঁকবে। নেক্সট দেখো 323 নম্বর পৃষ্ঠা বলছে একটি পুকুর বা নদীর ছবি আঁকো, তারপর যা আঁকলে তা নিয়ে তিনটি লাইন। বলছে একটি পুকুর বা নদীর ছবি আঁকবে, ঠিক আছে, তোমরা একটা বাড়িতে বসে বসে একটি পুকুর একটা নদীর ছবি আঁকবে, তা সেখান থেকে যা আঁকলে সেখান থেকে তিন লাইন লিখবে যে পুকুরে জল থাকে, সেখানে বিভিন্ন তোমার পানকৌড়ি, মাছরাঙা এগুলো আসে, এইরকম টাইপের কিছু একটা লিখতে হবে। এবার বলছে তুমি বাড়ির চেয়ে সবচেয়ে দূরে কোথায় গেছো, সেখানে তুমি কী কী দেখেছো, তোমার দেখা তিনটে জিনিসের নাম। তাহলে তুমি বাড়িতে সবচেয়ে দূরে, আমি ধরো লিখলাম যে আমি বাড়ির চেয়ে সবচেয়ে দূরে কলকাতায় গেছি, সেখানে আমি বিভিন্ন চিড়িয়াখানায় বিভিন্ন পশু পাখি দিয়েছি, এগুলোই লিখতে হবে, ঠিক আছে, এগুলো তেমন গুরুত্বপূর্ণ না বলে আমি কিন্তু করাচ্ছি না। নেক্সট দেখো 324 নম্বর পৃষ্ঠা কী বলছে, বাঁ পাশে ছবির মতো করে ফাঁকা জায়গা ঠিক মতো আঁকি, বাঁ পাশে ছবির মতো করে, ঠিক আছে। বলছে দেখো এখানে ত্রিভুজ আছে, তাহলে এখানে ত্রিভুজ আছে, তাহলে এখানে আমি সুন্দর করে একটা ত্রিভুজ এঁকে দেবো। তারপর দেখো এখানে ত্রিভুজ আছে, মিডলে দেখো আয়তক্ষেত্র, তাহলে আমি এখানে মিডলে একটা আয়তক্ষেত্র এঁকে দেবো। তারপর এখানে দেখো গোল মাঝখানে, তাহলে মাঝখানটা গোল এঁকে দিলাম। আর এখানে লাস্টের ছবি এটা নিয়ে বর্গক্ষেত্র, তাহলে এখানে আমি বর্গক্ষেত্র এঁকে দিলাম, মানে যে ছবিটা নেই সেটা দেখে দেখে আঁকতে হবে। নেক্সট দেখো এখানে তাহলে আমি এরকম একটা এঁকে দিলাম, আর মিডলে এরকম একটা বর্গক্ষেত্র এঁকে তার ভিতরে একটা গোল হবে সেটাই এঁকে দিলাম। এবার বলছে খোপগুলিতে ঠিকমতো গ্রেটার দেন লেস দেন এবং সমান চিহ্ন আমাদেরকে বসতে বলছে। দেখো 15 আর 4 যোগ করলে কত হচ্ছে 19, তাহলে 19 10-এর থেকে ছোটো না বড়, আমরা কি জানি যে গ্রেটার দেন যেদিকে সংখ্যা বড় হয় গ্রেটার দেন চিহ্ন কিন্তু সিম্বলটা সেদিকে যায়, তাই দেখো এদিকে 19 বড়, তাই 19-এর দিকে গ্রেটার দেন চিহ্ন হয়েছে। তা 7 আর 4 যোগ করবো, 7 আর 4 যোগ করলে 11, তাহলে 11 9 থেকে বড় না ছোটো, 11 অবশ্যই বড়, একটা চিহ্ন রাখলে পরে বড়, তাহলে 11-র দিকে আমি সুন্দর করে গ্রেটার দেন চিহ্ন দিলাম। তারপর দেখো 16 আর 2, 16 আর 2 যোগ করলে কত হয় 18, তাহলে 18 বড় না 10 বড়, 18 বড়, তাহলে 18 দিকে আমি গ্রেটার দেন চিহ্ন দিলাম। তারপরে দেখো 12 আর 7 যোগ করবো, 12 আর 7 যোগ করলে কত হয় 19, তাহলে 19 20 থেকে বড় না ছোটো, 19 20 থেকে ছোটো, তাহলে আমি 19-এর দিকে 20-র দিকে বড় দিকে যেদিকে বড় সংখ্যা সেদিকে আমি গ্রেটার দেন চিহ্ন দেবো। তারপর দেখো 19 আর 1 যোগ করলে কত হয়, 19 আর 1 যোগ করলে 20, তাহলে 20 বড় না 7 বড়, 20 বড়, তাহলে 20 দিকে গ্রেটার দেন চিহ্ন দিলাম। তারপর 15 আর 4 যোগ করে, 15 আর 4 যোগ করে 15, 16 17 18 19, তাহলে 19 হচ্ছে, তাহলে 19 বড় না 18 বড়, আমরা জানি 19 বড়, তাহলে 19-এর দিকে আমি কিন্তু সুন্দর করে গ্রেটার দেন চিহ্ন দিয়ে দেবো, বুঝতে পেরেছো? নেক্সট বলছে বিড়ালদের জামায় 4টে করে পকেট, জামায় দু হাতে দুটো, বুকের দুদিকে দুটো, একজন পরপর নিয়েছে 81 82 83 84, বাকিরা পরপর নিলে কী হবে, একই রকমভাবে বসতে হবে। দেখো 81 82 83 84, তাহলে এখানে কত হবে 8 10 5 85, 86, 8 10 7 87, 88, এটা হবে 8 10 9 88, এটা হবে 8 10 9 89, 9 98, 9 10 91, এটা হবে 9 10 2 92, ঠিক আছে। তারপরে এখানে 9 10 3 93 আছে, তাহলে এটা হবে 9 10 4 94, 9 10 5 95, 9 10 6 96। তারপর দেখো এই যে দেখো 9 10 7 97, 9 10 8 98, 9 10 9 99, 1 0 0 100। তাহলে আমরা 1 থেকে 100 পর্যন্ত কিন্তু একে চন্দ্র পুরোটাই কিন্তু পড়ে নিলাম, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 325 নম্বর পৃষ্ঠায় কী বলেছে, বলছে I am dash. তাহলে I am আমি এটা কিসের ছবি? বয় মানে বালকের ছবি, তাহলে লিখে দেবো I am boy, আমি বালক। I am dash year old, ধরো তুমি ক্লাস ওয়ানে পড়ো, তোমার কত বছর বছর? 8 9 10, তাহলে আমি লিখলাম I am 10, TEN 10 year old, মানে আমি 10 বছরের, 10 বছর। I live in dash, তাহলে I live in আমি তো লিখে দিলাম Kolkata, KOLKATA, I live in Kolkata, আমি কলকাতায় বসবাস করি। I read in class কি, ক্লাস হচ্ছে তোমার আমি ধরো লিখলাম 2, তাহলে আমি ক্লাস 2-তে পড়াশোনা করি বা ক্লাস 1-এ পড়াশোনা করি, বুঝতে পেরেছো? তাহলে এরকম করে কিন্তু আমাদের প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু ভালো করে সমাধান করতে হয়। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।